ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফের গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের ব্যবস্থাপনায় আঞ্জুমানে মুত্তাবেনে গাউসে মাইজভান্ডারী শাহ এমদাদিয়ার উদ্যোগে জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম উদযাপন উপলক্ষে একুশতম আন্তর্জাতিক মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার দিনব্যাপী শাহী ময়দানে আয়োজিত মাহফিলে সদারত ও আখিরি মোনাজাত পরিচালনা করেন আওলাদ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম সাজ্জাদানশীনে দরবারে গাউসুল আজম আলহাজ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ ইমদাদুল হক মাইজভান্ডারী। মঞ্জিলের নায়েবে সাজ্জাদান শিন আলহাজ সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারীর তত্ত্বাবধানে বিষয়ভিত্তিক আলোচনায় অংশ নেন মুফতি মোহাম্মদ ফয়েজ আহমদ রেজভী, আল্লামা কাজী মোহাম্মদ মঈনুদ্দিন আশরাফি, মুফতি আহমদ হুসাইন আল কাদেরী, মুফতি আবুল হাসান মোহাম্মদ উমায়ের রেজভী, মৌলানা মোহাম্মদ ইদ্রিস আনসারি, মুফতি A B M Aminur Rashid, Maulana Mohammad Joynal Abedin Qadri, Maulana Syed Mohammad Bashirul Alam, Maulana Mohammad Enam Reza Al Qadri.
তুলি করে।
মাহফিলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো আশেক ভক্ত মুরিদান অংশগ্রহণ করেন। আহমেদ এরশাদ কুকন, দৃষ্টিতে বাংলাদেশ।
আখির পুতুলি তুলি করে।